বিনা কারণে যদি রমজানুল মোবারকের একটি রোজা কেউ ছেড়ে দেয়, ভেঙে ফেলে, তাহলে সারা জীবনও যদি সে ওই রোজার জন্য, ফরজ রোজার জন্য কাজা আদায় করে, তাহলে মাহে রমজানুল মুবারকের একটি ফরজ রোজার হক আদায় হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলে দেন যে আমলটার মাধ্যমে আমি জান্নাতে যাব। প্রিয় নবীজি বললেন, আলাইকা বিসসাওম, তুমি রোজা রাখো, ফাইন্নাহু লা ইদলা লাহু, কেননা এই রোজার সমতুল্য অন্য আর কিছু নাই। বলি সুবহানাল্লাহ। প্রিয় নবীজির কথা, ফাইন্নাহু লা ইদলা লাহু, রোজার সমতুল্য মানে রোজার ধারে কাছে অন্য কোনো আর ইবাদত নাই। ফাইন্নাহু লা ইদলা লাহু, প্রিয় নবীজির কথা। সুতরাং তুমি জান্নাতে যেতে চাও, রোজা রাখো। একজন রোজাদারের ফজিলত কত বেশি আর এর প্রতিদানটা কেমন, সে কথা হাদিসে পাকে প্রিয় নবীজি বলেন যে ইসলামী শরিয়াতে ইসলামী শরিয়াতে যত আমল আছে সব আমলের আপনার সওয়াবের পরিমাণ সংখ্যা নির্ধারণ করা আছে যে এই এই আমলের এই এই সওয়াব। কিন্তু রোজার প্রতিদানটা, রোজার আমলের সংখ্যা পরিমাণ, এটা আল্লাহ রব্বুল আলামিন বর্ণনা করেন নাই রোজার মর্যাদা এবং ইজ্জত সম্মানটাকে বৃদ্ধি করার জন্য। বলি সুবহানাল্লাহ। আপনি নামাজ পড়বেন, নামাজের একটা সওয়াব নির্ধারিত আছে, হজের একটা সওয়াব নির্ধারিত আছে, quran তেলাওয়াতের একটা সওয়াব নির্ধারিত আছে, দান সদকার সওয়াবের নির্ধারিত আছে। কিন্তু শুধুমাত্র কেবলমাত্র ইসলামী শরিয়ার ভিতরে সাওমের ফরজ সাওম, ফরজ রোজার নির্ধারিত কোনো পরিমাণ সংখ্যা কোরআনে এবং হাদিসে আল্লাহ রব্বুল আলামিন এবং প্রিয় নবীজি বর্ণনা করে নাই। এর দ্বারা কি রমজানের ইজ্জত সম্মান মর্যাদা কমে গিয়েছে না বেড়ে গিয়েছে? বেড়ে গিয়েছে। সেটা হাদিস থেকে আপনি বুঝবেন। হাদিস শুনলেই প্রিয় নবীজি বলেন, কুল্লু আমাল ইবনে আদম ইউদাআফুল হাসানাতু আশরু আমসালিহা ইলা সাবঈমিয়াতি দিআফিন, যে বনি আদম, আদম সন্তানের প্রত্যেকটা নেকির জন্য, প্রত্যেকটা আমলের জন্য তার নেকির পরিমাণ দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয় এই রমজান মাসে। বনি আদম, আদম সন্তানের প্রত্যেকটা আমলের বিনিময়ে তার নেকির পরিমাণ কত থেকে? দশ থেকে সাতশত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হয়। এটা হাদিসে কুদসি। এখানে কল আল্লাহু আজ্জা ওয়া জাল্লা, আল্লাহ বলেন ইল্লা সাওম, তবে রোজা ব্যতীত। তাহলে যেহেতু ইল্লা সাওম, রোজা ব্যতীত বলা হয়েছে, বোঝা যায় রোজা ব্যতীত বাকি সকল ইবাদতের পরিমাণটা হচ্ছে দশ থেকে সাতশত গুণ পর্যন্ত আল্লাহ তাআলা দিবেন। কিন্তু আল্লাহ বললেন না বান্দা, সাওম ব্যতীত। তাহলে সাওমের পরিমাণ কত, কি পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন সাওমের প্রতিদান দিবেন, সে কথা বললেন ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বি, রোজাটা বান্দা আমার জন্যই রাখে আর এর প্রতিদান আমি রব্বুল আলামিন আমার নিজ হাতে বান্দাকে দিব। বলি সুবহানাল্লাহ।
আমি রব্বুল আলামিন যে তাকে কত দিব আর আমার বান্দা কত পেয়ে খুশি হবে, এটা আমি রব্বুল আলামিন এবং আমার রোজাদার বান্দার মধ্যেই সীমাবদ্ধ থাকবে। পৃথিবীর কোনো মানুষের জানার এটার অধিকার নাই। বলি সুবহানাল্লাহ। কোনো প্রতিষ্ঠানের বস যখন কোনো কর্মচারীকে বেশি ভালোবাসে, তার সাথে যখন একটা বেশি ভালো সম্পর্ক হয়, তখন তার ওই বেতনের কোনো সীমাবদ্ধ থাকে না। মালিক কত দিতে পারবে তাকে, সে মালিক থেকে কত নিতে পারবে, মালিক তাকে কত দিয়ে সন্তুষ্ট থাকবে, এটা ওই মালিক আর কর্মচারীর মধ্যেই সীমাবদ্ধ থাকে। অন্য আর কোনো কর্মচারী এটা জানে না, জানে জানে না। ঠিক রোজাও দেখেন, নামাজও কিন্তু আমরা আল্লাহর জন্য করি, রোজা এই হজও আমরা আল্লাহর জন্য করি, দান সদকাও আল্লাহর জন্য করি, সব কিছুই আল্লাহর জন্য করি। কিন্তু আল্লাহ তাআলা শুধু স্পেসিফিকভাবে রোজার ক্ষেত্রে বলেন ফাইন্নাহু লি, বান্দা রোজাটা আমার জন্য রাখে। শেষ অংশে বলেছে ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, বান্দা আমার জন্যই যাবতীয় পানাহার এবং অশ্লীলতা সে বন্ধ রাখে, সুতরাং এর প্রতিদানটা আমি মন ভরে আমার বান্দাকে দিব। বলি সুবহানাল্লাহ। তাহলে বোঝা যায় রোজার মর্যাদা অন্যান্য সকল ইবাদতের থেকে অনেক বেশি। একজন রোজাদারকে আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে নিজ হাতে পানি পান করাবেন। বলি সুবহানাল্লাহ। হাদিসটি কয়েকটি গ্রন্থেই এসেছে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা কদা আলা নাফসিহি, যে আল্লাহ রব্বুল আলামিন নিজের উপরে অবধারিত করে নিয়েছেন। কদা আলা নাফসিহি, আল্লাহ তাআলা নিজের উপরে অবধারিত করে নিয়েছেন। আন্নাহু মান আতাশা নাফসাহু লাহু ফি ইয়াউমি সাইবিন সাইফিন, যে ব্যক্তি তার সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে পিপাসার্ত থেকেছে, যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য গ্রীষ্মকালে পিপাসার্ত থেকেছে, মানে অর্থাৎ এক কথায় গ্রীষ্মকালে যেই ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য রোজা রেখেছে, সাকাহুল্লাহু ইয়াউমাল আতশি, আল্লাহ রব্বুল আলামিনও তাকে তৃষ্ণার দিন পানি পান করাবেন। বলি সুবহানাল্লাহ। তৃষ্ণার দিন কবে? কিয়ামতের দিন। তৃষ্ণার দিন আল্লাহ রব্বুল আলামিনও কি করবে? পানি পান করবে। এই যে আমাদের গলা শুকিয়ে যাচ্ছে, প্রতিদিন প্রত্যেক জুমায় এসে জুমা বয়ানের শুরুতে পানি পান করি, মধ্যে শেষে গলা শুকিয়ে যায় কথা বলতে গেলে, quran তেলাওয়াত করলে। কিন্তু কাকে ভয় করে পানি পান করছি না? আল্লাহ তাআলাকে। আপনাদেরও গলা শুকিয়ে যায়, তৃষ্ণা পায়, কিন্তু পানি পান করছেন না। এবং রোজা হচ্ছে সর্বোত্তম তাকওয়া অবলম্বনের মাধ্যম। যে আপনি বাসায় একাকী আছেন, কিছু খেতে পারেন, কিন্তু তারপরও খান না, কাকে ভয় করে? আল্লাহ তাআলা। এই জন্য আল্লাহ তাআলা আপনাকে নিজ হাতে পানি পান করাবেন। রোজা হলো জান্নাত লাভের পথ। এক সাহাবী এসেছেন প্রিয় নবীজির কাছে, মুরনি বিআমালিন ইদখিলনিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি আমলের কথা বলে দেন যে আমলটার মাধ্যমে আমি জান্নাতে যাব। প্রিয় নবীজি বললেন, আলাইকা বিসসাওম, তুমি রোজা রাখো। ফাইন্নাহু লা ইদলা লাহু, কেননা এই রোজার সমতুল্য অন্য আর কিছু নাই বলি সুবহানাল্লাহ। প্রিয় নবীজির কথা, ফাইন্নাহু লা ইদলা লাহু, রোজার সমতুল্য মানে রোজার ধারে কাছে অন্য কোনো আর ইবাদত নাই। ফাইন্নাহু লা ইদলা লাহু, প্রিয় নবীজির কথা। সুতরাং তুমি জান্নাতে যেতে চাও রোজা রাখো। আবার আসলো, সুম্মা আতাইতুহু সানিয়া, দ্বিতীয়বার আর একদিন আবার আসলো, ইয়া রাসূলুল্লাহ মুরনি বিআমালিন ইউদখিলুনিল জান্নাহ, এমন একটি আমলের কথা আমাকে বলুন যে আমলের মাধ্যমে আমি জান্নাতে যাব। প্রিয় নবীজি ওই একই কথা বলেন, আলাইকা বিসওম লা ইদলা লাহ, তুমি রোজা রাখো, এই রোজার সমতুল্য অন্য আর কিছু নাই। রোজার ফজিলত, রোজাদারের মর্যাদা, এই রোজাদারের জন্য আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে একটা ভিআইপি গেটের ব্যবস্থা করে রাখবে, তোরণ থাকবে, ভিআইপি গেট, যেই গেট দিয়ে দুনিয়ার জমিনেও এমপি মন্ত্রী ভিআইপিদের জন্য আলাদা গেট থাকে কি থাকে না? এই যে সংসদ ভবনে অন্যান্য এমপিরাও যেই গেট দিয়ে ঢুকে, প্রধানমন্ত্রী বা যিনি স্পিকার তিনিও কি ওই একই গেট দিয়ে ঢোকেন না আলাদা আলাদা গেট থাকে? এবং এয়ারপোর্টেও দেশের প্রধান যিনি তার গেট আর জনসাধারণের গেট কি এক থাকে? থাকে না, আলাদা থাকে। ঠিক আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই রোজাদারের মর্যাদা এত বেশি, রোজাদারকে আল্লাহ রাব্বুল আলামিন এত মর্যাদা দিয়েছেন, কাল কিয়ামতের ময়দানে এই রোজাদাররা যে গেট দিয়ে প্রবেশ করবে, এই গেট দিয়ে আর অন্য কোনো আমলকারী, অন্য কোনো ইবাদতকারী আর প্রবেশ করতে পারবে না। এজন্য আলাদা আল্লাহ রাব্বুল আলামিন স্পেসিফিকভাবে সুন্দর করে এই রোজাদারের জন্য গেটের ব্যবস্থা রাখবেন। সেই গেটের নাম কি? রাইয়ান। মাশাআল্লাহ, অনেকেই জানেন। প্রিয় নবীজি বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান, নিশ্চয়ই জান্নাতে এমন একটি ভিআইপি গেটের ব্যবস্থা থাকবে, ইউকালু লাহুর রাইয়ান, যাকে বলা হয় রাইয়ান। ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ, কাল কিয়ামতের ময়দানে ওই রাইয়ান নামক ভিআইপি গেট দিয়ে শুধুমাত্র কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। হজকারীদের জন্য আলাদা কোনো ভিআইপি গেটের কথা বলা হয় নাই, নামাজকারীদের জন্য বলা হয় নাই, শুধুমাত্র ভিআইপি গেটের কথা বলা হয়েছে রোজাদারের জন্য। লা ইয়াদখুলু মিনহু আহাদুন গায়রুহুম, এই গেট দিয়ে অন্য কেউ প্রবেশ করতে পারবে না। যখন তারা প্রবেশ করবে, ফাইদা দাখালু উগলিকা ফালাম ইয়াদখুল মিনহু, অটোমেটিক বন্ধ হয়ে যাবে। রোজাদার প্রবেশ করবে, অটো বন্ধ হয়ে যাবে, অন্য আর কেউ প্রবেশ করতে পারবে না। আবার রোজাদার আসবে, গ্লাস গেট অটোমেটিক খুলে যাবে। দুনিয়ার জমিনে অনেক ভিআইপি হোটেলে, রেস্টুরেন্টে এরকমের ভিআইপি গেটের ব্যবস্থা আছে না নাই? দেখবেন ওই হোটেলের বাসিন্দা, ওই হোটেলে যে বুকিং দিয়েছে সেই কেবলমাত্র সামনে গেলে অটো, কোনো গেট দাঁড়ানো নাই। ওমরায় গেলেও দেখা যায় মক্কায় অনেক বড় বড় ভিআইপি হোটেল আছে, নিচে আসলেই অটো দরজা খুলে যায়। কে খুলতেছে?
এজন্য এরকমের allah রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানেও রোজাদারের জন্য ভিআইপি গেটের ব্যবস্থা রাখবেন, তারা প্রবেশ করার সাথে সাথে বন্ধ হয়ে যাবে, অন্য আর কেউ প্রবেশ করতে পারবে না। এই রোজা জাহান্নাম থেকে রক্ষাকারী ঢাল হিসাবে কাজ করবে। আসিয়ামু জুন্নাহ ওয়া হিসনুম হাসিনুম মিনান নার। ঢাল যেমন শত্রুর আঘাত থেকে একজন মানুষকে রক্ষা করে, ঠিক এই রোজাটাও জাহান্নামের আগুন থেকে, জাহান্নাম যাওয়া থেকে ঢাল হিসাবে রোজাদারকে রক্ষা করবে। বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, রোজাদারের মর্যাদা বর্ণনা করতে গিয়ে প্রিয় নবীজি বলেন যে রোজাদারের মুখের গন্ধটা মিশকের চেয়েও allah রব্বুল আলামিনের কাছে অধিক সুগন্ধিযুক্ত। বলি সুবহানাল্লাহ। আপনি আর আমি হয়তোবা আমাদের কাছে কেউ এসে রোজাদার অবস্থায় কথা বললে তার মুখ থেকে দুর্গন্ধ পাবো, আমার মুখ থেকে সে পাবে, তার মুখ থেকে আমি পাবো, এটাই স্বাভাবিক। আপনি যতই ব্রাশ করুন, যতই দামি পেপসোডেন্ট টুথপেস্ট ব্যবহার করুন, রোজা রাখলে মুখের একটা দুর্গন্ধ আছে না নাই? আছে। কিন্তু আপনার আমার এই মুখের দুর্গন্ধটা allah র কাছে আর দুর্গন্ধ থাকে না, সেটা মিশকের সুগন্ধির চাইতেও অধিক সুগন্ধিতে পরিণত হয়ে যায়। বলি আল্লাহু আকবার। একজন রোজাদারের মর্যাদা, মুখ থেকে আসবে সুগন্ধি, allah পাবে। ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদি, প্রিয় নবী যদি বলেন, ওই allah র কসম করে বলছি, সত্তার কসম যার হাতে আমার প্রাণ, লা খুলুফু ফাফিস সাইম আতয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। একজন রোজাদারের মুখের দুর্গন্ধ allah রব্বুল আলামিনের কাছে মিশকের সুগন্ধির চেয়েও অধিক সুগন্ধি। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত হাজিরিন, এই রোজাদারের মর্যাদা এত বেশি, এই রোজাদার যখন allah র কাছে হাত উত্তোলন করে, allah রব্বুল আলামিন তার হাত খালি হাতে ফিরিয়ে দেন না। লিস-সাইমি ফারহাতান, হাদিসে এসেছে এই রোজাদারের জন্য রয়েছে আবার দুটি খুশির সময়, আনন্দের সময়। একটা হচ্ছে এই রোজাদার যখন ইফতার করে, আর এই রোজাদারই allah রব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করবে। বলি সুবহানাল্লাহ। সেটাও তার জন্য খুশির সময় হবে, আনন্দের সময় হবে। সম্মানিত হাজিরিন, রোজাদার পরকালে যারা সিদ্দিকিন হবে, যারা শহীদ হবে, তাদের দলভুক্ত থাকবে, তাদের অন্তর্ভুক্ত হবে, শহীদ সিদ্দিকিনদের দলভুক্ত থাকবে। লম্বা হাদিস, এক সাহাবী এসে প্রিয় নবীজির কাছে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই সাক্ষ্য দিচ্ছি, ইন শাহিদতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, allah ছাড়া কোনো ইলাহ নেই, ও আন্নাকা রাসূলুল্লাহ, আপনি allah র রসুল, ও সাল্লাইতু সালাওয়াতিল, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ও আদাইতু যাকাত, আমি যাকাত আদায় করি, ও সুমতু রমাদান ওয়া কুমতুহু, আমি রমজানে দিনের বেলায় রোজা রাখি, রাতের বেলায় তারাবির নামাজ পড়ি, ফামান আনা, আমি কে?
আমি রোজাও রাখি, নামাজও পড়ি, যাকাত আদায় করি, রোজা রাখি, তারাবি পড়ি, তাহলে আমার পরিচয় কি? আমি কাদের অন্তর্ভুক্ত? প্রিয় নবীজি বলেন, মিনাস সিদ্দিকিন ওয়াশ শুহাদা, তুমি কাল কিয়ামতের ময়দানে সিদ্দিকিন এবং শহীদদের অন্তর্ভুক্ত হবে। বলি সুবহানাল্লাহ। কারণ এখানে এই জন্যই বলা হয়েছে শহীদগণের কোনো হিসাব হবে না। এই হাদিস দ্বারা বোঝা যায়, যেহেতু প্রিয় নবীজি বলেছেন তুমি কাল কিয়ামতের ময়দানে সিদ্দিকিন শহীদদের অন্তর্ভুক্ত হবে, আর আমরা জানি যে শহীদদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে যাবে। তাহলে রোজাদার যদি শহীদদের অন্তর্ভুক্ত হয় তাহলে রোজাদারের হিসাব হবে? হবে না। রোজাদাররাও বিনা হিসাবে কোথায় যাবে? জান্নাতে যাবে। এই রোজাদারের দোয়া কবুল হয়। ইন্না লিস-সাইমি ইনদা ফিত্রিহি লা দাওয়াতান মা তুরাদ্দু। এই রোজাদার যখন ইফতারের সময় দোয়া করে তার দোয়াটা আল্লাহ রাব্বুল আলামিন কি করেন না, ফিরিয়ে দেন না। এই জন্য আমরা ইফতারের পূর্ব মুহূর্তে কি করব? একটু মোনাজাত করব। এক মিনিটের জন্য হলেও আমরা কি করব? মোনাজাত করব। এই খাবার আইটেম গুনে না গোনার থেকে কয় আইটেম হলো, আজকে কয়টা কম হলো, বিবি আজকে কি বানালো না, কিতে তৈল বেশি দিয়েছে, কি আইটেম করেছে, এইগুলো ইফতারের পূর্ব মুহূর্তে না জেনে না করে আপনি ওই মুহূর্তটা একটু এই কি করেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে। তিন শ্রেণীর ব্যক্তির দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, তোর মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা এই ইফতার রোজাদার ইফতারের সময় দোয়া করবে। রোজা কেয়ামতের দিবসে কি করবেন? সুপারিশ করবে। কোরআন এবং রোজা এই দুটি জিনিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কাল কেয়ামতের ময়দানে কি করবেন? সুপারিশ করবে। একজন বান্দার জন্য জাহান্নাম অবধারিত হয়ে গিয়েছে, এই মুহূর্তে কোরআন দাঁড়িয়ে যাবে, রোজা দাঁড়িয়ে যাবে। রোজা দাঁড়িয়ে বলবে, আল্লাহ এই ব্যক্তি দিনের বেলায় আমাকে যাবতীয় কি করেছে, পানাহার থেকে বিরত থেকেছে, রাতের বেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করেছে। রোজা বলবে আল্লাহর কাছে, আল্লাহ এর পক্ষ থেকে আমার সুপারিশটা আপনি কবুল করুন। আবার কোরআন দাঁড়িয়ে বলবে, আল্লাহ দিনের বেলায় সে রোজা থেকে রাতের বেলায় কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে শুনেছে, আমাকে তেলাওয়াত করেছে, এর ব্যাপারে আমার সুপারিশটা আপনি কবুল করুন। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের সুপারিশও কবুল করবেন, রোজার সুপারিশও কবুল করে ওই জাহান্নামী বান্দাটাকে তার নাম জাহান্নাম থেকে কেটে জান্নাতে দিয়ে দেবেন। বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য রোজার আমরা অনেকগুলো ফজিলত জানলাম, কোনোভাবে যেন আমাদের রোজা ছুটে না যায়। গত সপ্তাহে বলেছিলাম যে বিনা কারণে বিনা কারণে যদি রমজানুল মোবারকের একটি রোজা কেউ ছেড়ে দেয়, ভেঙে ফেলে, তাহলে সারা জীবনও যদি সে ওই রোজার জন্য, ফরজ রোজার জন্য কাজা আদায় করে, তাহলে মাহে রমজানুল মোবারকের একটি ফরজ রোজার হক আদায় হবে না।